এই মুহূর্তে একটা বিশেষ কারণে লাইভে এসেছি, যদিও অনেকদিন লাইভ করি না, কিন্তু আজকে এই ম্যাটারটা শুধু লিখতে কোথাও যেন ভালো লাগলো না, কোথাও মনে হলো যে নিজের কথাটা একটু বলা দরকার, তো বলার জন্য এসছি। যারা যারা আমাকে একটু মানে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার, এবং যেটা রীতিমতো সবচেয়ে বড় কথা একজন বাঙালি হিসাবে আমাকে প্রচণ্ডভাবে আহত করেছে ভীষণভাবে। প্রিয়াঙ্কুর thank you, একটু সঙ্গে থাকো, আশা করি তুমিও ব্যাপারটা বুঝবে এবং অবশ্য তোমারও নিশ্চয়ই খারাপ লাগবে ব্যাপারটা জানার পর। আরও কয়েকজন যদি একটু যোগ দেয়, আমি আসলে আমি প্রস্তুত ছিলাম না তো, তো সেক্ষেত্রে যারা আমি লাইভ করব অনেকে জানতেনও না, তো যাই হোক, একটা অত্যন্ত খারাপ ঘটনা আজকে আমার চোখে, যদিও আমার চোখে ডাইরেক্ট করেনি, হয়তো খুলে পড়লে অবশ্যই পড়ে যেত, কিন্তু ফটো তোলার মুডে ছিলাম, তো সেই জন্য জাস্ট ফটোটা তুলে নিয়েছি, পরে দেখব, এরকম একটা ব্যাপার তো সবসময় আমরা যারা ফটো তুলি আমাদের থাকে। তো সন্দীপদা দয়া করে একটু থাকো, তোমার কাছে একান্ত অনুরোধ, একটু সময় থাকো। Thank you ভাই, একটু জাস্ট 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 মানে একটা মিনিট একটু ওয়েট করে যাচ্ছি, একটু দেখি আর দু একজনকে একটু ওয়েট আসতে দেখি। That's a very মানে that's a very important thing যে কোথায় আমরা নেমে গিয়েছি, কোথায় আজকে আমাদের জায়গাকে শেষ করে দেওয়া হয়েছে। অত্যন্ত ধিক্কারজনক ঘটনা যেটা আমি আজকে বলতে চলেছি। হয়তো অনেকের হাতে হয়তো পড়েছে, হয়তো এই ব্যাপারটা নিয়ে ভিডিও হয়েওছে, কিন্তু আমার চোখে পড়েনি। আমিও সত্যি কথা বলতে কি, হ্যাঁ সন্দীপদা বলছি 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 প্রথমেই বলি যে এই ভিডিওটা করার পর আমার নামে মাননীয় মান সরি মাননীয়া কোনো চিঠি পাঠাবেন কি না আমি জানি না, কারণ এখন তো প্রতিবাদ করার যুগ নেই, যে প্রতিবাদ করবে তাকে মরতে হবে। তো চলুন, আমি মরতে রাজি আছি, আমি মরতে রাজি আছি, আমার তাতে কোনো ভয় নেই।
না, গুটখা প্রবলেম ঠিক নয়, কিন্তু বাঙালির কাছে এটা অত্যন্ত অপমানজনক একটা ঘটনা, এবং সেটা যখন আমি সামনে আনবো তখন অবশ্যই দেখতে পাবে। যাকে আমি আমার ইয়েটা স্টার্ট করে দিচ্ছি, কারণ অলরেডি বেশ কয়েকজন যুক্ত হয়ে গেছো, তো অনেকটা রাত হয়ে গেছে, বারোটা বেজে যাচ্ছে। আচ্ছা, প্রথমেই দেখাই একটা জিনিস। রবীন্দ্র সদন চত্বর মানে নন্দন চত্বরে গগনেন্দ্র যে শিল্প প্রদর্শনশালা আছে, সেখানে একটা এক্সিবিশন চলছে এই ভারতীয় সংগ্রামীদের নিয়ে, মুক্তিযোদ্ধাদের নিয়ে। তো এক্সিবিশনটা নো ডাউট ভালো ভালো লেগেছে, এবং যারা অলরেডি দেখে ফেলেছো তারাও দেখবে যে আমার দু একটা ছবি হয়তো পোস্ট করেছে এবং আরও কিছুজন পোস্ট করেছে। প্রথমে আমি Government of West Bengal Information and Cultural Affairs Department, সেইখান থেকে আমাকে বিলটা দেওয়া হয়েছে। ঠিকানা hundred eighteen Hemchandra Naskar Road, Kolkata seven lakhs ten. আচ্ছা, ফোন নাম্বার রয়েছে, ওই আমি সবটাই দেখাচ্ছি। যে বইটা আমি কিনেছি আগে তার বিলটা দেখাই। পশ্চিমবঙ্গ সরকারের লোগো অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের হবেই, কারণ এটা তথ্য ও সংস্কৃতি বিভাগ থেকে যখন বেরিয়েছে। প্রথমে আমি বিলটা দেখাচ্ছি। বিলটা একটু উল্টে যাচ্ছে, উল্টে গেলে তো এরমভাবে, আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট দেখছি একবার চেষ্টা করে যে অন্যভাবে দেখানো যায় কিনা। এক মিনিট এক মিনিট, মনে হচ্ছে দেখাতে পারবো এবার। এক মিনিট, মানে তোমরা সোজা দেখতে পাবে। হ্যাঁ, তোমরা সোজা দেখতে পাচ্ছ। ভালো করে এইটা আগে দেখো সবাই, ভালো করে এটা আগে দেখো সবাই, এটা ভালো করে দেখো। আশা করি বুঝতে পারছো। সেলস রিসিপ্ট দেওয়া হয়েছে, তার অ্যাড্রেসে বলে দিয়েছি, পশ্চিমবঙ্গের লোগো ব্যবহৃত, পশ্চিমবঙ্গের লোগো ব্যবহৃত। দেখালাম। যে দুটো বই কেনা হয়েছে এর মধ্যে এক নম্বর বইটা আমি কিনেছি, দু নম্বর বইটা আমার আর এক দাদা দেবাশিস দা কিনেছে। আচ্ছা, কি বই কিনেছি চলুন দেখাই। এটাও তো উল্টো, এটাও আমি এটাও আমি সোজা করে দেখাচ্ছি, এটাও আমি সোজা করে দেখাচ্ছি।
এবার আপনারা সোজা দেখতে পাবেন। এই বইটা কিনেছি, বাংলা মোদের গর্ব, এই বইটা কিনেছি আজকে। কেন ধিক্কারজনক এবং লজ্জাজনক ঘটনা বলেছি, এবার সেই প্রসঙ্গে আসছি। ভারতের নবজাগরণের পথিক আমরা রাজা, না সন্দীপদা আমি সোজাই দেখিয়েছি, সন্দীপদা আমি সোজাই দেখিয়েছি, একবার একটু দেখে নাও, আমার মনে হয় তুমিও বুঝতে পারবে। এই দেখো সন্দীপদা, এই যে তোমরা সোজাই দেখতে পাচ্ছ সেলস রিসিপ্ট, আর হচ্ছে এই বইটা কিনেছি, এই বইটা কিনেছি। আচ্ছা, তো উল্টো হলেও বইটা তো দেখিয়ে দিয়েছি, এই বইটা কিনেছি। ভারতের নবজাগরক, নবজাগরণের সূচনা যে মানুষটার হাত ধরে, সেই মানুষটার নাম আমরা সবাই জানি, রাজা রামমোহন রায়। এবং আমাদের সমগ্র সমাজ সংস্কারের দুটো পিলার, এক রামমোহন রায় আর একদিকে বিদ্যাসাগর। যে দুটো মানুষ না হলে আজকে হয়তো আমাদের বেঁচে থাকাটাই অনেক কঠিন হয়ে থাকতো। ঘটনাচক্রে এবার বলি, বইটা প্রকাশিত হয়েছে তথ্য ও সংস্কৃতি বিভাগ। এত কথা বলছি, এত ইয়ে করছি কেন? অবশ্যই কেন প্রশ্নের উত্তর তো দেব। তার আগে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, একটা যখন গভর্নমেন্ট থেকে কাজ করা হয়, যখন গভর্নমেন্ট থেকে কাজ করা হয়, প্রথমত এগুলো তো আমাদেরও ভুল হওয়ার কথা নয়, কিন্তু আমি ধরে নিলাম ব্যক্তি ব্যক্তি বিশেষে সবার জিনিসটা হয়তো মনে রাখতে সবাই পারে না, আমি সেই ব্যক্তিগত লড়াইয়ে যাচ্ছি না, কিন্তু আমার বক্তব্য, যখন সরকার থেকে কোনো কাজ করা হয় সেখানে এতটা উদাস থাকা কতটা ভালো। অ্যাকচুয়ালি এই বইটা আমি কিনেছিলাম একটা পুচকে বাচ্চা, নেক্সট মান্থে তার জন্মদিন আছে, তাকে বইটা গিফট করব বলে, একটা মিষ্টির সঙ্গে ওই বইটা গিফট করব বলে। কারণ এই বইটা আমাকে গত বছর, এবছর বইমেলায় আমার এক বন্ধু কিনে দিয়েছিল, মানে গিফট হিসাবে দিয়েছিল। তো বইটা আমার ভালো লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আরেক বন্ধু সেই বইটা একটু পড়বে বলে নিয়ে গেছে, এখনো ফেরত দেয়নি। যাই হোক, সে ফেরত দেবে, সেটা নিয়ে সমস্যা, সেটা অন্য ব্যাপার।
আচ্ছা, আপনাদের যদি আমি জিজ্ঞেস করি রাজা রামমোহন রায়ের জন্ম কবে, বলতে পারবেন? ছোট্ট একটা প্রশ্ন, রাজা রামমোহন রায়ের জন্ম কবে? হ্যাঁ সন্দীপ দা, গভর্নমেন্টই বলবো আশা করছি এবার থেকে। অ্যাকচুয়ালি শিক্ষাগত দিক থেকে যা যা সার্টিফিকেটগুলো পেয়েছি সেইগুলো মানে পুড়িয়ে দেওয়ার একটা অদ্ভুত, মানে কি বলবো, একটা অদ্ভুত নেশা যেন নিজের মধ্যে, একটা অদ্ভুত জেদ যেন চেপে গেছে নিজের মধ্যে, যে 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 সার্টিফিকেটগুলো পেয়েছি, যে মানে বিভিন্ন সময় পাশ করতে করতে, আমার মনে হয় এগুলো পুরোটাই একটা একটা পুরো ছেদও হয়ে গেছে ব্যাপারটা। বলতে পারবেন আশা করি। তো আমি আপনাদের কাছে এখন প্রশ্নটা রাখছি না। সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে আমরা জানি আমাদের ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্ম। ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্ম প্রথমে দেওয়া হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুকে, সেকেন্ডে দেওয়া হয়েছে রাজা রামমোহন রায়কে। There is no problem. এবার প্রবলেমে আসি, আপনারা এক ঝলক দেখে বুঝতে পারবেন না। প্রবলেমটাকে দেখানোর জন্য আমি আপনাদেরকে আবার আমার মোবাইলের সহায়তা নেব। সবাইকে বলবো ভালো করে রাজা রামমোহন রায়ের জন্ম দিনটা আর জন্ম সালটা একটু দেখুন। জন্মদিন আর জন্ম সালটা একটু দেখুন, এটা সকলের কাছে আমার রিকোয়েস্ট। দশই মে সতেরোশো চুয়াত্তর। হ্যাঁ প্রিয়াঙ্কুর, বাইশে মে ঠিকই বলেছ, সতেরোশো বাহাত্তর। কিন্তু এইখানে কি লেখা রয়েছে সেটা একটু দেখুন সবাই, সবার কাছে অনুরোধ, এখানে কি লেখা রয়েছে সেটা দেখুন। দশই মে সতেরোশো চুয়াত্তর, ভালো করে দেখুন, দশই মে সতেরোশো চুয়াত্তর। আমি যখন লাইভের প্রথমে বলেছিলাম একটা ধিক্কারজনক ঘটনা, কথাটা কি ভুল বলেছিলাম? আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমি এখনো পুরো বইটা ঘেটে উঠতে পারিনি। প্রথমেই যখন এত বড় ভুল, আমার মনে হয় আরো ভুল বেরোবে। তো এর মধ্যে আমি সময় পাবো না, এই সপ্তাহটা ট্যাক্ট শিডিউলে রয়েছি, তবু চেষ্টা করব কিছুটাও যদি পারি। বইটা তথ্য অধিকর্তা, তথ্য ও সংস্কৃতি বিভাগ কর্তৃক প্রকাশিত এবং বসুমতী কর্পোরেশন লিমিটেড থেকে মুদ্রিত। হ্যাঁ প্রিয়াঙ্কা, দু বছর ছোট করে দিয়েছে শুধু না, আমাদের ভারতের ভারত পথিককে ছোট করে দিয়েছে।
অদ্ভুত, কখনো আমাদের রবীন্দ্রসঙ্গীত হয়ে যাচ্ছে আধুনিক গান, কখনো কোনো একজন কবির কবিতা হয়ে যাচ্ছে আর একজনের কবিতা। কিন্তু মুখের ভোলায় আমি সাময়িকভাবে ধরে নিলাম হয়তো ভীষণ তাড়াহুড়োর জন্য মানুষ ভুল বলে ফেলেছে, কিন্তু প্রিন্ট প্রিন্ট কি করে ভুল হয়? কে এডিট করেছেন আমি জানি না, এখানে এডিটরের নাম আছে কিনা। বাই the way আমি একটু পড়ে দিই। উপদেষ্টায় যারা আছেন, ইন্দ্রনীল সেন, ইন্দ্রনীল সেন রাষ্ট্রমন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গসরকার। নমস্কার স্যার আপনাকে, ইন্দ্রনীল সেন বাবু, নমস্কার আপনাকে। বিবেক কুমার, হ্যাঁ বিবেক কুমার, তো স্যার বিবেক বাবু আপনার তো বিবেকটা দেখছি একদমই হারিয়ে গেছে। প্রধান সচিব, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গসরকার। সৃজনে কৌস্তভ তরফদার, সুমিতা দে, জয়শ্রী মণ্ডল পাল, বিশ্বজিৎ লাহিড়ী ও অরিন্দম বসু। গবেষণা ও সংকলন অভিক মজুমদার, গবেষণা ও সংকলন অভিক মজুমদার। তো মিস্টার অভিক মজুমদার বাবু, আপনি ফেসবুকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় আছেন কিনা আমি জানি না। যখন প্রথমেই প্রদর্শনশালাটায় ঢুকলাম, সত্যি বলছি আমার ভালো লেগেছিল। ইতিহাসটা তো আমাদের কোথাও, ইতিহাসকে আমরা অস্বীকার করতে পারি না। যতই বলি এই হয়নি, ওই হয়নি, তাই হয়নি, যতই আমাদের পাঠ্য থেকে ইতিহাসকে তুলে দেওয়ার, আমাদের সেই সময় ইতিহাসকে, ইন্দ্রনীল সেন মহামূর্খ ও নাকি উপদেষ্টা। হ্যাঁ উত্তীয়, আজকালকার দিনে আমার যতদূর অন্তত আমি দেখছি শিক্ষার বোধহয় কোনো দাম নেই। টাকা ছড়াতে পারলে আমি বিশাল মানুষ, শিক্ষা লাগবে না, শিক্ষার কোনো প্রয়োজন নেই। আমি অত্যন্ত লজ্জিত এবং ধিক্কার এবং ঘেন্না থেকে আজকের আমি এই লাইভটা করছি, আজকের এই লাইভটা করছি আমার। গতকাল রাতে হঠাৎ করে কিভাবে জানি না, আমি লাইভ করতে করতে লাইনটা মাঝপথে বন্ধ হয়ে গেল। তো হতে পারে হয়তো নেটওয়ার্কে কোনো প্রবলেম হয়েছিল। তো মূল যে বক্তব্যটা কালকে রাত্রে আমি বলতে পারিনি সেটা হচ্ছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াকে অনুরোধ করছি, যাদেরকে দায়িত্বে রেখেছেন একটু দেখুন তাদেরকে।
অনেকেই বলতে পারেন একটা এইটুকু ব্যাপার নিয়ে এত কিছু বলছেন কেন, তবে আমার মনে হয় না ব্যাপারটা এইটুকু ব্যাপার, ব্যাপারটা অনেক বড় ব্যাপার। যাই হোক, আমার অনুরোধ, খুব আনন্দ সহকারে বইটা কিনেছিলাম যে বাচ্চাটাকে দেব বলে, তো তাকে দেওয়াটা সমীচীন হবে না, কারণ তার কাছে ভুল তথ্য পৌঁছাবে। আরও একটু অবাক হলাম, যতদূর আমার মনে পড়ছে সম্ভবত বইটা বোধহয় একুশ সালে বেরিয়েছিল, এরকম একটা কিছু দেখলাম। তো একুশ সাল থেকে আজ পর্যন্ত কারোর চোখে পড়েনি, এটাও ভাবতে একটু অবাকই লাগছে। আমি জানি না তার মাঝখানে পরিবর্তন হয়েছে কি না হয়েছে, এগুলো আমি কিছুই বলতে পারবো না। শুধু এটুকুই বললাম যে প্রথমত তো আমাদের আজকের প্রজন্ম মহাপুরুষ মহিষী নারীদের তো ভুলতেই প্রায় বসেছে, চিনতেই পারে না, তার উপর যদি ভুল তথ্য পৌঁছায়। তাই একান্ত অনুরোধ, যারা বইটা এডিট করছে, এডিটিংয়ের দায়িত্বে যারা রয়েছে, দয়া করে তারা একটু নজর দিন এবং সম্ভব হলে এগুলো, এই বইটাকে একটু রিপ্রিন্ট করুন এবং আরও কিছু ভুল হয়তো থাকতে পারে, সেগুলোকে পরিবর্তন করে বইটা আবার নতুন করে বার করুন। কারণ আমাদের এই মহাপুরুষ মহিষী নারীরা না থাকলে আজকে আমরা স্বাধীন ভারতে ঘুরে বেড়াতে পারতাম না। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, একান্ত শ্রদ্ধা জানিয়ে, তাদের জীবন ইতিহাস জানার আগ্রহ থেকে আমার একান্ত অনুরোধ, বইটা নতুন করে পরিমার্জন বা পরিবর্ধন করুন, যাতে চেষ্টা করুন আর এই রকম যেন ভুল না থাকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।